টুলটুল সুযোগ পেয়েছে, টুলটুল আজকে বোনের কাছে এসে বসেছে, এই যে আদর করছে। এ বাবা, ইস, কতদিন পর বেটার সুযোগ পেয়েছে। এবারে তোর বউ ধারে কাছে নেই তো? এক্ষুনি যদি কোকো দেখে কি যে কীর্তি হবে। ওরে তোর তো সংসারে অশান্তি লেগে যাবে, তখন তুই কি করবি? এই মা কিন্তু সামলাতে পারবে না তোর সংসারে অশান্তি, মা সামলাতে পারবে না, অসম্ভব। এসছিস বোনের কাছে খুব ভালো। বোন একটা ঘাড় গুজিয়ে ঘুমোচ্ছে। দেখি তো কোকো কোথাও। কোকো কোকো, তোর বর কিন্তু তোর ননদিনীকে আদর করে দিচ্ছে। কিরে তোর এত সাহস হলো কি করে রে? ওই টুলটুল, হ্যাঁ তুই তো খুব বীরপুরুষ হয়ে গেছিস, বউকে ভয় পাচ্ছিস না? তোর বউ কিন্তু পাড়া টলাতে যায়নি। এই দেখ কোথায় গুজে টুজে আছে। ডাকবো? ওই কোকোকে ডাকবো, ডাকবো? হ্যাঁ, থাপাস ঠাস ঠাস করে যখন গালে দুটো দেবে তখন বুঝতে পারবি। এই কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? পৃথিবীতে এমন পুরুষও আছে বউকে ভয় পায় না। এই কি হয়েছে বাপ? এই তো বনু উঠে গেছে, বনু উঠে গেছে। ওই দেখ তোর দাদা। হ্যাঁ বৌদি আসলে তো তোর দাদা মার খাবে, তুই তো চুপ করে থাকবি, তখন তো তুই ল্যাজ গুটিয়ে পালাবি। I cocoa, cocoa বলছি কেন? আই টুলটুল, টুলটুল কী হয়েছে? বউয়ের সঙ্গে ঝগড়া করেছিস? হ্যাঁ বউয়ের সঙ্গে ঝগড়া করেছিস কি রে? হ্যাঁ বউর তো বেশ একটু পেটাতেও হবে না, এটা যদি একটা ম্যাও করে তাহলে দিতে হয়ে যাবি শেষ। দাঁড়া আমি ডেকে আনছি, আমি ডাকতে গেলাম কোকোকে। হ্যাঁ তুই তখন থাক, দাঁড়া ডেকে আনি কোকোকে।